আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে অনুশীলনী 2.2 থেকে 15 এবং 16 নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। শিক্ষার্থীরা, 15 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ, যদি f of x equal 2x plus 1 divided by 2x minus 1 হয়, তবে f of 1 by x square plus 1 divided by f of 1 by x square minus 1 মান নির্ণয় করো। শিক্ষার্থীরা, আমরা এই অঙ্কটি খুব সহজেই করব। আমরা 15 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো, এখানে দেয়া আছে f of x equal 2x plus 1 divided by 2x minus 1, তাই না? কিন্তু আমাদের প্রমাণে দেখো এখানে দেওয়া আছে x, কিন্তু প্রমাণ করতে হবে f of 1 by x square. তাহলে আমাদের f of 1 by x স্কোয়ারের মান আগে বের করে নিতে হবে। আমরা এখানে লিখব অতএব f of 1 by x square এটার মান বের করে নিব। শিক্ষার্থীরা খেয়াল করো, যেখানে x ছিল সেখানে আমরা বসাবো 1 বাই এক্স স্কোয়ার। তাহলে 2 এর সাথে x আছে, এখানে আমরা লিখব 1 বাই এক্স স্কোয়ার, এটা ব্র্যাকেটের ভিতরে রাখবো, প্লাস এরপরে 1 ডিভাইডেড বাই, দেখো 2 ইন্টু এক্স আছে, এখানে লিখব 1 by x square minus 1, বা f of 1 by x square equal, এদিকে দেখো 2 এটার সাথে গুণ অবস্থায় আছে, 1 আর 2 এটা যদি গুণ করি তাহলে 2 একে 2 নিচে এক্স স্কোয়ার, তাই না, প্লাস 1 ডিভাইডেড বাই এখানেও 2 এবং 1 এটা যদি আমরা গুণ করি তাহলে 2 নিচে এক্স স্কোয়ার মাইনাস 1 হচ্ছে। এরপরে আমরা এই যে একটা ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা যোগ অবস্থায় আছে এখানে আমরা লসাগু করব। তো লিখব বা f of 1 by x square equal, লসাগু যদি করি তাহলে আমাদের হরে এখানে আছে এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ার হবে লসাগু। উপরে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যদি বাদ যায় তাহলে 2 থাকতেছে, এখানে লিখব 2, এরপরে প্লাস 1 একটা পূর্ণ সংখ্যা, 1-এর সাথে লসাগু গুণ করে এখানে লিখব 1 আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার হচ্ছে। একইভাবে নিচেও আমাদের এক্স স্কোয়ার হচ্ছে লসাগু, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ যাবে, এখানে 2 এর 2 থাকবে, মাইনাস এই যে 1 এটা একটা পূর্ণ সংখ্যা, এটা দিয়ে যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এক্স স্কোয়ার হচ্ছে। ভালোভাবে খেয়াল করো, আমাদের এদিকে f of 1 by x square এটা ঠিক আছে। আমরা এদিকে দেখি আমাদের ক্যালকুলেশন কেমন হচ্ছে। দেখো এই পুরো একটা ভগ্নাংশ, নিচেও একটা ভগ্নাংশ, মাঝখানে যে লম্বা টানটা দেখতে পাচ্ছ এটা একটা ভাগ চিহ্ন। কি চিহ্ন? ভাগ চিহ্ন। দেখো যদি এরকম থাকে তাহলে আমরা উপরের ভগ্নাংশটা লিখব উপরের ভগ্নাংশটা দেখো এই যে এটা, তাই না? এই ভাগ চিহ্নের পরিবর্তে আমরা গুণ চিহ্ন দিব, তাহলে নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, মানে নিচে যা আছে সেটা উপরে যাবে। নিচে ছিল এক্স স্কোয়ার, এটা যাবে উপরে, উপরে আছে 2 মাইনাস এক্স স্কোয়ার, তাই না? এবার দেখো উপরের এক্স স্কোয়ার এবং নিচের এক্স স্কোয়ার কাটা যাচ্ছে। আমরা এখন কি পেলাম, বা f of 1 by x square, উপরে আছে 2 প্লাস এক্স স্কোয়ার, নিচে আছে 2 মাইনাস এক্স স্কোয়ার, তাই না? একবার প্রমাণের দিকে খেয়াল করো, f of 1 by x square plus 1, f of 1 by x square minus 1, এটার মান আমাদের বের করতে হবে। শিক্ষার্থীরা এই দেখো f of 1 by x square এর নিচে মনে মনে কিন্তু 1 আছে, তাই না? আমরা এটা এখানে 1 দিব না, কিন্তু মনে মনে কল্পনা করতে পারি এইভাবে যে এর নিচে মনে মনে আমাদের একটা 1 আছে। তো আমরা যদি এবার যোজন বিয়োজন করি, দেখো লিখব যে যোজন বিয়োজন করে পাই, যোজন বিয়োজন করে পাই। যোজন বিয়োজনের সূত্র হচ্ছে এটা, দেখো লব প্লাস হর ডিভাইডেড বাই লব মাইনাস হর, এটা হচ্ছে যোজন বিয়োজনের সূত্র। এই সূত্রটা হচ্ছে যোজন বিয়োজনের, মনে রাখবা। তাহলে এখানে লব হচ্ছে f of 1 by x square আর হর হচ্ছে 1, তাই না? তাহলে আমরা লিখব বা লব 1 বাই এক্স স্কোয়ার, লব প্লাস হর হচ্ছে 1 ডিভাইডেড বাই লব, লব হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার মাইনাস হর, হর হচ্ছে 1, তাই না? ইকুয়াল, এখানে উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হর, তাহলে একইভাবে লব প্লাস হর, হর কি আছে দেখো 2 মাইনাস এক্স স্কোয়ার, তাই না? ডিভাইডেড বাই সূত্র অনুযায়ী লব, লব হচ্ছে 2 প্লাস এক্স স্কোয়ার মাইনাস হর, তাহলে এই সামনে মাইনাস দেওয়ার কারণে ভেতরে যে মাইনাসটা আছে এই মাইনাসটা প্লাস হবে, তাহলে এখানে মাইনাস 2 প্লাস 2 কাটা যাচ্ছে, x square minus x square মানে plus x square minus x square কাটা গেল। এখন দেখো এখানে কি কি আছে, আমরা কিন্তু অলরেডি মান পেয়ে গেছি, ঠিক আছে? আমরা এখানে লিখব বা f of 1 by x square plus 1 divided by f of 1 by x square minus 1 equal, উপরে কি আছে দেখো তো 2 প্লাস 2, তার মানে 4 হচ্ছে, তাই না? আর নিচে দেখো x square plus x square, তার মানে 2 এক্স স্কোয়ার হচ্ছে। এবার আমরা কিন্তু কাঙ্ক্ষিত মান পেয়ে গেছি। তাহলে দেখো অতএব f of 1 by x square plus 1 divided by f of 1 by x square minus 1।
ইকুয়াল টু এই 2 দিয়ে আমরা এই 4কে কাটতে পারি, তাহলে 2 দুগুণ 4, তাহলে উপরে 2 নিচে হচ্ছে এক্স স্কোয়ার, তাই না? শিক্ষার্থীরা, এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। আশা করছি এই অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এবং খুব সহজেই এর সমাধান করতে পারবে তোমরা। বারবার প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ খুবই সহজ, খুব সহজভাবে এর উত্তর করতে পারবে যদি পরীক্ষায় আসে। শিক্ষার্থীরা, এরপরে আমরা পরের অঙ্কটা করব। দেখো 16 নম্বর, এখানে বলা আছে g of x equal 1 plus x square plus x to the power 4 divided by x square. এটা যদি হয় তাহলে g of 1 by x square equal g of x square, এটা যেন সমান হয়, তাই না? এটা আমাদের দেখাইতে হবে। তাহলে 16 নম্বরে আমাদের যে ফাংশনটা দেওয়া আছে এক্স এর ফাংশন আমরা লিখব। অঙ্ক নম্বর 16 আমরা লিখব দেওয়া আছে জি অফ এক্স ইকুয়াল কি আছে দেখো তো 1 plus x square plus x to the power 4 divided by x square, এটা দেওয়া আছে। তাহলে আমাদের প্রথমে লেফট সাইড বের করতে হবে। লেফট সাইডে আছে কি দেখো, আমাদের লেফট সাইডে আছে এই যে g of 1 by x square, এটার মান আমরা বের করব। তো লিখব g of 1 by x square. এবার আমাদের জি অফ এক্সের জায়গায় এবার বসাইতে হবে 1 বাই এক্স স্কোয়ার, তাই না? আমরা এভাবে একটা টান দিব, উপরে দেখো এখানে 1 আছে লিখলাম, এরপরে প্লাস এক্স স্কোয়ার আছে, তাহলে এক্সের মান বসাবো 1 বাই এক্স স্কোয়ার, এটা হলো এক্সের মান, তার উপরে দেখো স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, প্লাস এই যে এক্সের মান বসাবো 1 বাই এক্স স্কোয়ার, তার উপরে পাওয়ার হচ্ছে 4। এখন অনেকে প্রশ্ন করতে পারো যে এক্সের মান 1 বাই এক্স স্কোয়ার কেন বসালেন? দেখো এই যে ফাংশন দেয়া আছে জি অফ এক্স সমান এটা, কিন্তু এখানে আছে কি 1 বাই এক্স স্কোয়ার, তার মানে এক্সের পরিবর্তে 1 বাই এক্স স্কোয়ার বসাইতে হবে। তাহলে এখানে যেখানে এক্স ছিল সেখানে 1 বাই এক্স স্কোয়ার আমরা বসিয়েছি, এখানে পাওয়ার 2 ছিল 2 দিছি, এখানে পাওয়ার 4 ছিল 4 দিছি, তাই না? এই যে নিচে দেখো এক্স স্কোয়ার আছে, তাহলে এক্সের পরিবর্তে আমরা বসাবো 1 বাই এক্স স্কোয়ার, তার উপরে পাওয়ার 2। এবার এটা আমরা ক্যালকুলেশন করব। শিক্ষার্থীরা একটু ভালোভাবে খেয়াল করো, 1 প্লাস এই যে এখানে 1 বাই এক্স স্কোয়ার এর পাওয়ার আবার স্কোয়ার আছে, এই স্কোয়ারটা দুইটার সাথে আছে, ওয়ানের উপর স্কোয়ার দিলে 1, আবার এক্সের উপর একটা স্কোয়ার আছে তার উপরে যদি স্কোয়ার দিই, তার মানে পাওয়ারের উপর পাওয়ার, যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে মানে ঘাতের ঘাত হয়, তাহলে পাওয়ার দুইটা গুণ করতে হয়। আমরা পাওয়ার দুইটা যদি গুণ করি, তাহলে দেখো 2 দুগুণ 4 হচ্ছে, তাই না? 2 দুগুণ 4 লিখব, প্লাস একইভাবে এখানে ওয়ানের পাওয়ার যদি 4 দেই তাহলে 1 হচ্ছে, নিচে দেখো এক্স স্কোয়ার পাওয়ার 4, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ করো, তাহলে এক্স টু the পাওয়ার 4 দুগুণ 8 হচ্ছে, তাই না? নিচে একইভাবে এখানে দেখো ওয়ানের উপর স্কোয়ার দিলে 1, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে আবার স্কোয়ার আছে, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ করো, 2 দুগুণ 4 হচ্ছে। এবার আমরা এখানে লসাগু করব উপরে, তাই না? দেখো তো দুইটা ভগ্নাংশ এবং একটা পূর্ণ সংখ্যা আছে যারা যোগ অবস্থায় আছে, এই জন্য হরের লসাগু করব। দেখো এখানে আছে x to the power 4, এখানে x to the power 8, যেটা বেশি সেটাই হবে লসাগু, তাহলে লসাগু হচ্ছে x to the power 8। দেখো এটা একটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা লসাগু গুণ করে সবসময় লিখবা 1 আর x to the power 8, এটা যদি গুণ করো তাহলে x to the power 8 হবে। এরপরে প্লাসের প্লাস, এখানে 4টা এক্স আছে, এখানে আছে 8টা, যদি বাদ দেই আরও এখানে 4টা থাকে, এই 4টা দিয়ে 1কে গুণ করো তাহলে x to the power 4 হবে, প্লাস এই x to the power 8, x to the power 8 বাদ যায়, উপরে কি থাকে 1 থাকে, তাই না? নিচে দেখো আছে 1 বাই এই যে এখানে x to the power 4, এটার কিছু করার নেই, এটাই অবস্থায় থাকবে। এবার দেখো দুইটা ভগ্নাংশ, উপরে একটা, এই যে পুরাটা মিলে একটা ভগ্নাংশ হচ্ছে, আর নিচে একটা ভগ্নাংশ, মাঝখানে এটা হচ্ছে ভাগ চিহ্ন। এরকম যদি থাকে তাহলে উপরে যে ভগ্নাংশটা আছে সেটা লিখবো x to the power 8 plus x to the power 4 plus 1 divided by x to the power 8। এই ভাগের পরিবর্তে আমরা গুণ চিহ্ন দিব। এরপরে ভাগের নিচে যে ভগ্নাংশটা আছে এটা উল্টে যাবে, x to the power 4 এটা নিচে ছিল উপরে গেল, উপরে আছে 1 এটা নিচে আসলো। এরপরে যদি কাটি দেখো এখানে 4টা আছে, এখানে আছে হলো 8টা, কাটলে আরও 4টা থাকবে, তাই না? এবার এখানে দেখো উপরে আছে x to the power 8 plus x to the power 4 plus 1 divided by নিচে থাকে একটা x to the power 4, এটা লিখলাম। এটা হলো আমাদের লেফট সাইড। এবার আমরা রাইট সাইড করব। দেখো আমাদের রাইট সাইড কি আছে, আমরা যদি প্রশ্নটা আবার দেখি, এই যে এটা হলো রাইট সাইড, রাইট সাইডে আছে জি অফ এক্স স্কোয়ার। আমরা জি অফ এক্স স্কোয়ার এর মান বের করব। তাহলে আগে যেখানে জি অফ এক্স ছিল এখন সেখানে হচ্ছে জি অফ এক্স স্কোয়ার, তাই না? তার মানে এক্স এর মান এখন আমরা বসাবো এক্স স্কোয়ার। তাহলে এই যে আমাদের ফাংশনটা আছে দেখো 1 plus x square plus x to the power 4 divided by x square, এখানে আমরা এক্স এর মানটা বসাই দিব এক্স স্কোয়ার। তাহলে আমাদের শুরুতে ছিল 1 প্লাস এক্স স্কোয়ার, তাহলে এক্স এর জায়গায় বসাবো এক্স স্কোয়ার তারপরে এর উপরে আবার একটা স্কোয়ার ছিল, তাই না? প্লাস এক্সের জায়গায় বসাবো এক্স স্কোয়ার, তার উপরে পাওয়ার 4 ছিল, ডিভাইডেড বাই নিচে ছিল এক্স স্কোয়ার, তাই না? এক্সের জায়গায় বসাবো এক্স স্কোয়ার, তার উপরে আবার একটা স্কোয়ার। এবার এটা ক্যালকুলেশন করব, এটা খুব সহজেই হবে। এখানে 1 প্লাস এক্সের উপর পাওয়ার, তার উপরে পাওয়ার, পাওয়ারে পাওয়ারে তাহলে গুণ করব 4, 2 দুগুণ 4। এখানে দেখো পাওয়ারের উপর পাওয়ার, তাহলে পাওয়ার দুটো গুণ করো, 4 দুগুণ 8। নিচেও দেখো পাওয়ারের উপর পাওয়ার, তাহলে 2 দুগুণ 4 হবে। এবার খেয়াল করো তো আমাদের লেফট সাইড বের হয়েছে x to the power 8 plus x to the power 4 plus 1 divided by x to the power 4। এখানেও বের হয়েছে 1 plus x to the power 4 plus x to the power 8 divided by x to the power 4। এটা এভাবে সাজানো আছে আর এটা এইভাবে সাজানো। এই দুটা মান মূলত একই মান, শুধু ক্রম বিন্যাসের একটু তফাৎ আছে, এটা কোনো সমস্যা না, ঠিক আছে? তার মানে লেফট সাইড এবং রাইট সাইডের মান আমরা একই পেয়েছি। তাহলে লিখবো যে অতএব left side equal right side, এখানে দেখানোর কথা বলা হয়েছে তাই আমরা ইংরেজিতে লিখব শোড, ঠিক আছে? এই হলো তোমাদের 16 নম্বর প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এবং এই অঙ্ক খুব সহজেই তোমরা করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের প্রতিটা অধ্যায়ের প্রত্যেকটা অঙ্ক এভাবে ডিটেলসে তোমাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করে যাচ্ছি। শিক্ষার্থীরা, সেই ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ফেসবুক পেজটি ফলো করতে পারো অথবা ইউটিউব চ্যানেলে গিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। শিক্ষার্থীরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।